আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরের এবং কাছের সকল ভিউয়ার্সদের জানাই আজকের রেসিপিতে আমন্ত্রণ। এই প্রচন্ড গরমে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম একটি আমের জুসের রেসিপি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে ফেলা যাবে এই আমের জুসটি। তাহলে কথা না বাড়িয়ে ঝটপট করে শুরু করে ফেলছি। প্রথমে আমি এখানে দুটি আম নিয়েছি, এখন ভালোভাবে এটির খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন পড়ে তাহলে আমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে দুটি নিয়েছি। আম যে কারো একটা পছন্দের ফল, আর এই প্রচণ্ড গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা আমের জুস খাওয়া যায় তাহলে কিন্তু সত্যিই মনটা অনেক রিফ্রেশ হয়ে যায়। খোসা ছাড়িয়ে নেওয়ার পর এখন আমটিকে যত সম্ভব পারা যায় ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এর ফলে ব্লেন্ড করতে অনেক সুবিধা হবে। কাটা হয়ে গেলে এখন আমি এটিকে একটি বলে নিয়ে এটিকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমি একটি ব্লেন্ডারের জারে এই টুকরো করা আমগুলোকে দিয়ে দিচ্ছি। এখন সাথে দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি আর 1 চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা হাতের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, এখন ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমে আমি এটিকে কিছু সময় ধরে ব্লেন্ড করে নেওয়ার পর এটির ঢাকনা উঠিয়ে এখন দিয়ে দেব ফ্রিজে থাকা ঠান্ডা পানি। এখানে কেউ চাইলে নর্মাল পানিও ইউজ করতে পারে, তবে এই প্রচণ্ড গরমের জন্য আমার কাছে মনে হচ্ছে একটু ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পানি দিলেই খেতে অনেক মজা লাগবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 2 কোয়া লেবুর রস। লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এর কারণে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আবার আমি 2 থেকে 3 মিনিট এটিকে ব্লেন্ড করে নেব। আমার মনে হয় এরকম ঠান্ডা ঠান্ডা আমের জুসটি যে কারো অনেক পছন্দে আসবে, আর বাসায় স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা মানেই জিনিসটা খেতে কিন্তু আরও মজাদার। এই তো তৈরি হয়ে গেল আজকের আমার ঠান্ডা ঠান্ডা আমের জুস। আমার খেয়ে কিন্তু অসম্ভব মজা লেগেছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখো কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার চ্যানেলটিকে সাপোর্ট করে তোমরা আমার পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।